Durga Puja শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি আবেগ, ভক্তি আর একাত্মতার উৎসব। প্রবাসী বাঙালির কাছে এই পূজা মানে শিকড়ের সঙ্গে যুক্ত থাকা, ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এই বছর লন্ডনের ইস্ট হ্যামে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে সর্বজনীন বাবা লোকনাথ অ্যাসোসিয়েশন SBLA UK এর 15তম দুর্গোৎসব। প্রায় দেড় দশক ধরে আয়োজিত এই পূজা এখন লন্ডনের প্রাচীনতম ও অন্যতম জনপ্রিয় দুর্গোৎসব হিসেবে পরিচিত। প্রতি বছর হাজারো ভক্ত, পরিবার ও শুভানুধ্যায়ীর সমাগমে মুখর থাকে এই পূজা প্রাঙ্গণ। 5 দিনের এই আয়োজনে ছিল নানা ধর্মীয় ও সাংস্কৃতিক পর্ব। শনিবার ষষ্ঠী সন্ধ্যায় পূজার সূচনা হয় মহালয়া ও সিংহবাহিনীর পরিবেশনার মাধ্যমে। উদ্বোধনী বক্তব্য ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরে ওঠে প্রথম দিনটি। রবিবার সপ্তমী সকালে সপ্তমী পূজা ও প্রসাদ বিতরণের পাশাপাশি বিকেলে ছিল শিশুদের সাংস্কৃতিক পরিবেশনা। সোমবার অষ্টমী, মহাষ্টমী পূজা, অঞ্জলি ও সন্ধ্যায় স্যান্ডি পূজা শেষে অনুষ্ঠিত হয় সঙ্গীত ও নৃত্যের আসর। পরিবেশিত হয় মহিষাসুর মর্দিনী। মঙ্গলবার নবমী পূজা ও অঞ্জলির পাশাপাশি ছিল আরতি, ভোগ বিতরণ ও ডান্ডিয়া নাচের অনুষ্ঠান। বুধবার বিজয়া দশমী পূজা সমাপন, সিন্দুর খেলা, ভোগ বিতরণ ও বিজয়া সম্মিলনীতে মিলিত হন সকল ভক্ত ও শুভানুধ্যায়ী। প্রতি বছরের মতো এবারের দুর্গোৎসবেও লন্ডনে বসবাসরত বাঙালি ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যোগ দেন এই উৎসবে। সত্যিকার অর্থেই এটি হয়ে ওঠে এক সার্বজনীন পূজা। দেবী দুর্গার সাময়িক প্রস্থানের মধ্য দিয়ে উৎসবের পরিসমাপ্তি হলেও মা দুর্গা রেখে যান সার্বজনীন ভ্রাতৃত্ব ও ঐক্যের এক অমোঘ মায়া। সেই শক্তি ও প্রেরণাতেই প্রবাসীরা এখন থেকে প্রতীক্ষা শুরু করেছেন আগামী বছরের পূজার।
টিভির মাধ্যমে আমরা দেশে প্রবাসে যারা সবাই আছেন সবাইকে এসবিএল এর পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এবং সবাই আমরা মনে করি একটা মঙ্গলময় পৃথিবী আমরা কামনা করছি। ধন্যবাদ।
না, আমার বলবো, হ্যাঁ,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
আইওন টিভিকে ব্যক্তিগতভাবে এসবিএল এর পক্ষ থেকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছর ওনা আমাদেরকে সুযোগ দেয়, আমাদের পূজা আমরা যেভাবে করি, উনি লন্ডনে একমাত্র টিভি, উনি ভালোভাবে প্রচার করে।
কথা হইল
স্পেশাল আতাউল্লাহ ফারুক ভাইকে আমাদের এসবিএল এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সবসময় হেল্পফুল
আজকের এই আইএনটিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে শুভ নবমীতে এসে আমাদের এই গ্যাদারিং শারদীয় উৎসবকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি আইএন টিভির সকল দর্শককে অনুরোধ জানাচ্ছি, আগামীকাল আমাদের বিজয়া দশমী, আপনারা আসবেন আমাদের সাথে, একত্রে আমরা সেলিব্রেট করতে চাই আমাদের বিজয়া দশমী। Thank you সবাইকে, নমস্কার।
ধন্যবাদ সবাইকে, শারদীয় শুভেচ্ছা। আজকে আমাদের নবমী গেল, আমরা খুবই এনজয় করেছি এবং বাইরে থেকে অনেক লোক এসছে আমাদের এখানে আমাদের সাথে এনজয় করার জন্য। আগামীকাল আমাদের দশমী, আমরা বিকাল 4টা থেকে আমাদের দশমীর খুব ধামাকা একটা প্রোগ্রাম হবে, আপনারা সবাই আসবেন। এবং আয়ন টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এখানে আমাদের এইসব ভিডিও করার জন্য। Thank you.